এর আগে কোনো চলচ্চিত্রকে আমি এইভাবে কাছ থেকে দেখিনি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
যখন আমরা এই সিনেমার স্ক্রিপ্টটা পাই, তখন এই সিনেমার স্ক্রিপ্ট নিয়ে সৌদের সাথে নানা রকমের প্রশ্ন ছিল আমার। সেই প্রশ্নগুলো তাকে মানে প্রশ্নে জর্জরিত করেছি। কখনো কখনো সে বিরক্ত হয়েছে, কখনো কখনো খুশি হয়েছে, কখনো কখনো আমি বিরক্ত হয়েছি। কারণ আপনারা যারা সিনেমাটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে এই সিনেমার বিষয়বস্তু অনেকাংশেই একটু কমপ্লিকেটেড ছিল। তো সেটা কমিউনিকেট করতে গিয়ে কখনো কখনো আমাদের ঝামেলা হতো। সেটা নিয়ে সৌদের সাথে যখন আলোচনা করতাম, আলোচনা করতে করতে আমরা একটা দারুণ জায়গায় পৌঁছে গেছি। প্রত্যেকটা সময়ের সাথে আমরা এগিয়ে যাই। সেকাল যেই সময় ছিল সেই সময়ের সাথে যে ধরনের সিনেমা হওয়া উচিত, যে ধরনের কন্টেন্ট থাকা উচিত সেকালে হয়েছে। এই কালে এই সময়ের সাথে যে ধরনের গল্প আসা উচিত, যে ধরনের সিনেমা হওয়া উচিত সেভাবেই হচ্ছে। বাংলা সিনেমাটা দেখতে হবে, হলে গিয়ে বাংলা সিনেমা দেখবেন, তাহলে যারা সিনেমা বানানোর স্বপ্ন দেখে কিংবা যারা সিনেমা করতে চায় তাদের স্বপ্নটা চলমান থাকবে। আপনারা সিনেমা দেখবেন, সিনেমা দেখে ভালো মন্দ আলোচনা সমালোচনা সবই করা যাবে, কিন্তু সিনেমা না দেখে করা যাবে না। তাই প্রত্যাশা করি যে আপনারা সবাই সিনেমাটা দেখবেন।
আমার এই ছবিতে অভিজ্ঞতাটা একটু ডিফারেন্ট, কারণ এটা স্ক্রিপ্ট লেভেলের সময় থেকে ছবিটির সাথে আমি ছিলাম এবং শেষ অবধি ছিলাম, মানে পোস্টার কাজেও আমি ছিলাম। সো যখন ইন্ডিয়া গেল কাজটা করতে, ওর সফর সঙ্গী হিসেবে আমি গিয়েছিলাম। তো এটা আমার জন্য খুব ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স, কারণ এর আগে কোনো চলচ্চিত্রকে আমি এইভাবে কাছ থেকে দেখিনি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এবং আজকের এই প্রদর্শনী পর্যন্ত। আসলে আমার ব্যক্তি জীবনে ভাই নেই, আমার ছোট বোন আছে একজন, অসম্ভব মধুর সম্পর্ক।
ঠিক সিনেমাতে যেমন দেখলাম সেরকম বিপরীত তাহলে।
মানে এই চরিত্রের বিপরীত বলা যায়, এই চরিত্রের মতো আমি নই, কারণ কোনো চরিত্রের মতো কেউ হয় না আসলে, আমি আমার মতোই।